এরা দুই ভাই সিঙ্গাপুর থাকে। সিঙ্গাপুর থেকে বর্তমান যে অবস্থা দেশগ্রামের, এই অবস্থায় ভয়াবহতা বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছে বাসায় সিসি ক্যামেরা লাগানোর জন্য। কারণ বৃদ্ধ বাবা মা বোন আছে তো, সিসি ক্যামেরাটা অনেক সিকিউরিটি মনে হয়েছে। আমাদের সাথে যোগাযোগ করছে ফোনে। ফোনে যোগাযোগ করার পরে আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা কি কি ক্যামেরা দিব। আমরা ছবিগুলো আগে দেখলাম, বাড়ির যে বিভিন্ন অ্যাঙ্গেলের পিকচার, এই পিকচারগুলো দেখার পরে আমরা বিবেচনা করলাম যে কোথায় কোন ক্যামেরা ব্যবহার করা যায়। সেইভাবেই আমরা ক্যামেরাগুলো নিয়ে কাজ করলাম। কাজ করার পরে এই যে যে বাড়িটা দেখছেন, এই বাড়ির ভিতরে এই যে অ্যাঙ্গেল দিয়ে কাজ করা, যাতে বাইরে থেকে বাড়িটা দেখা যায়। এই যে বাইরেও অ্যাঙ্গেল, গেটে এটা অ্যাঙ্গেল দিয়ে কাজ করা। কারণ পজিশনগুলোই অন্যরকম ছিল, ক্যামেরা লাগানোর মতো সেরকম কোনো পজিশন আমি প্রপারলিভাবে পাইনি, যার কারণে অ্যাঙ্গেলগুলো ব্যবহার করা লাগছে। ভিতরে যে একটা ক্যামেরা লাগানো আছে, পিটিজেড ক্যামেরা। ক্যামেরাগুলো সবই একটু উন্নত মানের ক্যামেরা। এই যে দেখেন ক্যামেরাগুলো কত ক্লিয়ার। ক্যামেরা ব্যবহারের আগে চিন্তা ভাবনা করা উচিত যে কোথায় আমি কোন ধরনের ক্যামেরা লাগাবো। এই বাড়ির যে বর্তমান যে দেখাশোনার দায়িত্বে আছে, বাড়ির মালিক বলতে পারেন, তিনি হচ্ছেন এই আপু, এই নিয়ে হচ্ছিল ওই প্রবাসীর বোন। উনি আমাদের যথেষ্ট হেল্প করছে, ধন্যবাদ তাকে। আমরা তার থেকে অনেক হেল্প পাইছি। আমরা দুদিন যাবৎ চারটে ক্যামেরা দুদিন যাবৎ কাজ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।